ফেসবুকের স্টোরি থেকেও আয় করার ব্যবস্থা আনছে মেটা। একজন ক্রিয়েটরের পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের ভিত্তিতে অর্থ উপার্জনের নতুন এই সুবিধা চালু করছে ফেসবুকের মালিকানাধীন এই কোম্পানিটি। এর পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্টের পারফরম্যান্সের ওপর ভিত্তি করে। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। আর বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। সব বয়সী ব্যবহারকারী আছে এই প্ল্যাটফর্মটিতে। অনেকেই কন্টেন্ট তৈরি করে আয়ের উৎস হিসেবে ব্যবহার করছে এই সামাজিক মাধ্যমটি। কন্টেন্ট ক্রিয়েটরদের সুবিধার্থে ফেসবুকের ভিডিও, রিলস এবং পেজ থেকে আয়ের নানা উপায় এনেছে মেটা। এর বাইরে অনেকে প্রতিদিন এক বা একাধিক স্টোরি শেয়ার করেন ফেসবুকে। কখন কি হচ্ছে, বিশেষ কোনো মুহূর্ত বা কোনো ছবি স্টোরি দিচ্ছেন। এবার এসব স্টোরি থেকেও আয় করার ব্যবস্থা আনছে ফেসবুকের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি। প্রযুক্তিভিত্তিক ওয়েবসাইট টেকক্রাঞ্চের এক প্রতিবেদন অনুসারে ফেসবুক পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের ভিত্তিতে ক্রিয়েটরদের অর্থ উপার্জনের ক্ষমতা চালু করছে। এখন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ব্যবহারকারীরা তাদের কন্টেন্ট ফেসবুক স্টোরিতে শেয়ার করলেও সেখানে যে ভিউ হবে তার ভিত্তিতে আয় করতে পারবেন।